সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর দৃষ্টিনন্দন একটা পেয়ার, চোখ ধাঁধানো মন মাতানো কালার কম্বিনেশনের একজোড়া ব্লু কালারের শার্টিং কবুতর। অলরেডি নটটা কিন্তু খেয়ে পেয়ে গেছে গা, উড়াদুরার ডাক, ডাকের কবুতর। দর্শক বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আছে না ভাই?
তাই করে একদম হান্ড্রেড হান্ড্রেড। এই দেখেন,
সব দিক দিয়ে পারফেক্ট আছে না? দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের জোড়াটা দেখেন ধৈর্য ধরে, ইনশাল্লাহ কোয়ালিটি বুঝতে পারবেন।
এই দেখেন
এই যে দেখেন, আসলে শরীফ ভাই কি দেখাইতেছে বয়ান আগেরটাই, মানে ঘটনা হচ্ছে যে আগে বলছি যে আসলে আপনারা যারা হচ্ছে যে ওই জড়বস্তু মানে ফুলের যে ইটা নেন, এটা হচ্ছে জীবন্ত ফুল, তাই না ভাই? জীবন্ত ফুল অনেক সুন্দর। এটা কি নটটা না মাদিটা?
মাদিটা
মাদিটা না? দর্শক বন্ধুরা দেখেন আপনারা, আর নটটা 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 নটটার কোয়ালিটিটা আমাদের দেখা উচিত। নটটার ডাক তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমরাও দেখাচ্ছি। এই যে নটটার কোয়ালিটিটা আপনারা জাস্ট একটু দেখেন, এক কথা অসাধারণ। শুধু আমার দাবি থাকবে এতটুকুই যে কোয়ালিটি দেখানোর পরে যখন আমরা হচ্ছে যে বুঝতে পারবো যে না এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে, তখন যদি শরীফ ভাই দামটা বাড়ায় দেয় মনটা কিন্তু খারাপ হয়ে যায়। শরীফ ভাই দামটা একটু কচি করে দিয়ে দেন।
ভাই, ভাই ওই যে আগের কথাই, সস্তার দুরবস্থা, ঠিক আছে? ভালো জিনিস ভালো দিয়ে দিতে হবে, ভালো দাম দিয়ে নিতে হবে। তো আজকের জন্য এটা পঁচিশশো টাকা, পঁচিশশো
কত? এটা মনে হয় একটু কমা দেওয়া যায় ভাই, একটু দেন, কমে দেন।
ভাই অবশ্যই দেওয়া যায় কমে, বরাবর যান, কোনো কথা নেই, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল বাইশশো টাকা।
বাইশশো, এটা তো আপনি কইলেন বরাবর, আবার কোন বাইশশো?
যান বরাবর দুই হাজার টাকা।
হ্যাঁ এটাই, হ্যাঁ দুই হাজার বরাবর দুই হাজার ইনশাল্লাহ।
খুশি আপনি? খুশি আপনি খুশি থাকলে আপনার দর্শক অবশ্যই
না আমার খুশিটা তো ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে দর্শকরা খুশি কিনা। ইনশাল্লাহ আশা করি দর্শক খুশি হবে।
এই কবুতর দুই হাজার টাকা দিয়ে নিলে আমি মনে করি না কোনো কিছু ঠকবে বা ইয়ে হবে, একদম ফার্স্ট ক্লাস।